সোনার তরি রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজ মে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলু সারা ভরা নদী খুঁড় ধারা খর পরসা কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি এক চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরুছায়া মসিম আঁকা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় ওহারে। হারে পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ভিড়াও তরি কুলেতে এসে যেও যেটা জিতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খুনি খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদী কুলে যাহাল ছিনু ভুলে সকলেই দিলাম তুলে থরে বিথরে এখন আমার এ লোহ করু না করে ঠাই নাই ঠাই নাই ছোটো সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রোহেল পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি